একাধিক ব্লকে আশা কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, বয়সসীমা কি রয়েছে, এখানে কারা আবেদন করতে পারবে, সমস্ত বিস্তারিত বিষয় নিয়ে আজকে এই ভিডিওয়ে আলোচনা করব। তো বন্ধুরা, আমি সুব্রত আর আপনারা দেখছেন Subrata explain YouTube channel. দেখো, এখানে আমি একটি নোটিশ দেখাচ্ছি, এরপর কিন্তু আমি বাকি নোটিশগুলো আপনাদের দেখাবো। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। দেখো, এখানে প্রথমেই মাধ্যমিক পাশ যোগ্যতা চাওয়া হয়েছে, অর্থাৎ এই আশা কর্মী নির্বাচনের জন্য মাধ্যমিক পাশ কিন্তু থাকতেই হবে। এরপর দেখো, এখানে কিন্তু বয়সসীমা চাওয়া হয়েছে 30 থেকে 40। তো এটা কাদের জন্য? তোমরা যারা আনরিজার্ভ ক্যান্ডিডেট রয়েছে, অর্থাৎ ইউআরদের জন্য, এবং তোমরা যারা এসসি এসটি রয়েছে, অর্থাৎ তপশিলি জাতি এবং উপজাতিদের ক্ষেত্রে 22 বছর থেকে 40 বছরের মধ্যে কিন্তু বয়সসীমা হতে হবে। অর্থাৎ তপশিলিদের জন্য কিন্তু ছাড় রয়েছে, অর্থাৎ এসসি এসটি ক্যান্ডিডেটের জন্য ছাড় রয়েছে। তো এখানে মোট শূন্যপদ রয়েছে 19টি শূন্যপদ রয়েছে। আবেদনের ডেট কিন্তু এখানে দেওয়া হয়েছে 12/9/2024 থেকে 27/9/2024 5 ঘটিকায়, রবিবার বাদে, অর্থাৎ রবিবার ছুটি থাকবে, এর বাদে যে কোনো দিন গিয়ে কিন্তু বিডিও অফিসে জমা করতে পারবে। দেখো, এখানে বলা হয়েছে বিশদ জানতে সংশ্লিষ্ট বিডিও অফিস অথবা ব্লকের প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে যোগাযোগ করুন। অর্থাৎ তোমাদের যদি আরও কিছু জানার থাকে তো অবশ্যই এখানে গিয়ে কিন্তু যোগাযোগ করতে পারবে। আবেদন করার জন্য কি কি ডকুমেন্টের জেরক্স লাগবে সেটা কিন্তু এখানে বলা হয়েছে। Voter card, ration card, Aadhaar card, admit card, এটা কিন্তু মাধ্যমিকের অ্যাডমিট কার্ড লাগবে। এরপর মাধ্যমিক মার্কশিট, অন্যান্য শিক্ষাগত যোগ্যতার প্রমাণ, অর্থাৎ অন্যান্য বলতে তোমাদের উচ্চ মাধ্যমিক বা বিএ পাশের শিক্ষাগত যোগ্যতা থাকলে কিন্তু এখানে দিতে পারবে। এরপর জাতিগত শংসাপত্র, অর্থাৎ তোমাদের এসসি এসটি ওবিসি যে সার্টিফিকেট থাকবে সেটা কিন্তু দিতে হবে। তো এগুলো চাওয়া হয়েছে, মোট 60টি এখানে কিন্তু উল্লেখ করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছ এই যে আপনাদের আবেদন ফর্ম, অর্থাৎ এই ফর্মটি আপনাদের ফিল আপ করতে হবে। এখানে প্রথমে বলা হয়েছে একটি স্বপ্রত্যায়িত ছবি, অর্থাৎ এখানে আপনার একটি ছবি লাগবে। এরপর আবেদনকারীর নাম, স্বামীর নাম, পিতার নাম, ঠিকানা, এসব কিন্তু এখানে দিতে হবে। এরপর এখানে গ্রাম, গ্রাম পঞ্চায়েতের নাম, এরপর ব্লকের নাম, এসব কিন্তু এখানে দিতে হবে। তারপর এখানে দেখো মাধ্যমিক পরীক্ষার মোট প্রাপ্ত নম্বর এখানে দিতে হবে। সর্বোচ্চ শিক্ষাগত যোগ্যতা, অর্থাৎ কতদূর পর্যন্ত পড়েছ, MA BA, সেটা কিন্তু এখানে দিতে হবে। এরপর দেখো বিবাহিতা, বিবাহ বিচ্ছিন্না এবং বিধবা, যেটা হবে সেটা কিন্তু এখানে লিখে দিতে হবে এবং টিকমার্ক দিতে হবে। এরপর জন্ম তারিখ, এরপর যে কাস্টের তুমি রয়েছো সেটা কিন্তু এখানে দিতে হবে, অর্থাৎ তপশিলি জাতি এবং তপশিলি উপজাতি এবং অনাগ্রসর শ্রেণী এবং সাধারণ, যেটা হবে সেটা দিতে হবে।
এরপর দেখো যে উপস্বাস্থ্য কেন্দ্রের জন্য আবেদন করছেন সেটা কিন্তু এখানে লিখতে হবে। এরপর মোবাইল নম্বর, আবেদনকারীর স্বাক্ষর। একটু আগে বলে দিলাম আবেদন সঙ্গে কী কী ডকুমেন্ট লাগবে, তো এই ডকুমেন্টগুলোও কিন্তু আবেদনপত্রের সঙ্গে অ্যাটাচ করে নেবে। দেখো এই ফর্মটি কিন্তু ইংরেজিতেও দেওয়া হয়েছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ name of the application, husband name, father name, address সবগুলো কিন্তু সেম রয়েছে এখানে। তো প্রথমে দেখে রাখি কোন কোন ব্লক থেকে asha kormi নিয়োগের বিজ্ঞপ্তি বেরিয়েছে। তো এখানে প্রথমে দেখতে পাচ্ছ জলপাইগুড়ি জেলা ব্লক ভিত্তিক asha kormi নিয়োগ, অর্থাৎ জলপাইগুড়ি থেকে এই নিয়োগগুলো করা হচ্ছে। তো এখানে প্রথমে দেখতে পাচ্ছ জলপাইগুড়ি মহকুমা সদর ব্লক, ময়নাগুড়ি ব্লক, রাজগঞ্জ ব্লক, ধূপগুড়ি মহকুমা, ধূপগুড়ি ব্লক, বানারহাট ব্লক, মাল মহকুমা, মাল ব্লক, মেটলি ব্লক, নাগরাকাটা ব্লক, ক্রান্তি ব্লক। তো এই ব্লকগুলো থেকে asha kormi নিয়োগের বিজ্ঞপ্তি বেরিয়েছে। তো আমি এই লিঙ্কটি ভিডিও ডিসক্রিপশানে দিয়ে রাখবো, কিংবা তোমরা কিন্তু টেলিগ্রাম চ্যানেলে এই সমস্ত পিডিএফ পেয়ে যাবে। তো অবশ্যই তোমরা যারা এখনও পর্যন্ত টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন না হয়ে থাকো তো অবশ্যই জয়েন হয়ে নেবে, কারণ সেখানে কিন্তু এই পিডিএফগুলো আমি দিয়ে রাখবো। তো আমি এখানে ময়নাগুড়ি ব্লকটি ক্লিক করে দেখিয়ে দিচ্ছি। তো এখানেও কিন্তু সেম রয়েছে, এখানেও দেখতে পাচ্ছ শিক্ষাগত যোগ্যতা এখানে মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষায় অবতীর্ণ হতে হবে, অর্থাৎ মাধ্যমিক পাস হতে হবে। এরপর এখানে দেখতে পাচ্ছ বিবাহিত, বিবাহ বিচ্ছিন্ন, বিধবা সকলে এখানে আবেদন করতে পারবে। এবং তপশিলি জাতি এবং উপজাতিদের জন্য এখানে কিন্তু ছাড় রয়েছে, অর্থাৎ 22 থেকে 40 বছর এখানে কিন্তু দেওয়া হয়েছে। এবং এখানে কিন্তু রবিবার বাদে প্রত্যেক দিন জমা নেওয়া হবে। এখানে মোট শূন্যপদ 3টি রয়েছে। এখানেও কিন্তু সব কিছু সেম চাওয়া হয়েছে, voter card, ration card, Aadhaar card, admit card, মাধ্যমিক সার্টিফিকেট ও অন্যান্য শিক্ষাগত যোগ্যতার প্রমাণ এবং জাতিগত প্রমাণ, অর্থাৎ এসসি এসটি সমস্ত কিছু কিন্তু এখানে সেম রয়েছে। আবেদনপত্র জমা নেওয়ার শেষ তারিখ 12/9/2024 থেকে শুরু হয়েছে এবং শেষ তারিখ 27/9/2024। তো এই তারিখের মধ্যে তোমরা যারা আবেদন করার জন্য ইচ্ছুক প্রার্থী রয়েছে তোমরা আবেদন করে নেবে। তো এখানে কোথায় কোথায় শূন্যপদ রয়েছে সেটা কিন্তু এখানে লেখা রয়েছে। গ্রাম পঞ্চায়েতের নাম এবং উপস্বাস্থ্য কেন্দ্রের নাম এবং সংশ্লিষ্ট এলাকা ও গ্রামের নাম এবং শূন্যপদ। এখানে দেখতে পাচ্ছ খাগড়ার বাড়ি গ্রাম পঞ্চায়েত থেকে এখানে বাইশলারডাঙ্গা উপস্বাস্থ্য কেন্দ্রের নাম সেখান থেকে কিন্তু বেরিয়েছে। এরপর এখানে দেখতে পাচ্ছ সাপটিবাড়ি 2 গ্রাম পঞ্চায়েতের সুস্থিরহাট, সেখান থেকে কিন্তু বেরিয়েছে। এরপর এখানে দেখতে পাচ্ছ মাধবডাঙ্গা, যেখানে মাধবডাঙ্গা 2 গ্রাম পঞ্চায়েত থেকে বেরিয়েছে। এখানে টোটাল কিন্তু 3টি শূন্যপদ রয়েছে।
এরপর আরেকটি নোটিশ তোমাদের ক্লিক করে দেখিয়ে দিই। এই নোটিশটি ধূপগুড়ি থেকে নিয়োগ করা হচ্ছে। এখানে কিন্তু মোট 3টি শূন্যপদ রয়েছে। এখানে আবেদনপত্র জমা দেওয়ার তারিখ 12/9/2024 থেকে 27/9/2024, সমস্ত কিছু সেম রয়েছে। এরপর এই বিষয়গুলো সেম রয়েছে, আর বললাম না। সমস্ত আবেদনপত্রের নিচে কিন্তু এরকম একটি ফর্ম পেয়ে যাবে। তো অবশ্যই তোমাদের এই ফর্মটি ফিল আপ করতে হবে, এর সঙ্গে তোমাদের ছবি দিতে হবে। এরপর তোমাদের যে যে ডকুমেন্টগুলো চাওয়া হয়েছে সেগুলো কিন্তু এই ফর্মটির সঙ্গে অ্যাটাচ করতে হবে এবং অ্যাটাচ করে তোমরা কিন্তু এই তারিখের আগে গিয়ে জমা করে আসবে। তোমরা যারা আবেদন করতে ইচ্ছুক প্রার্থী রয়েছ, দেখতে পাচ্ছ এখানে 27/9/2024 বিকেল 5টার আগ পর্যন্ত কিন্তু জমা নেওয়া হবে। তো তোমরা যারা আবেদন করবে তো অবশ্যই তাড়াতাড়ি আবেদন করে নেবে। তো এই হলো আজকের গুরুত্বপূর্ণ আপডেট। আপডেটে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে। এই চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে বেল আইকন প্রেস করতে ভুলবে না এরকম প্রতিনিয়ত আপডেট পাওয়ার জন্য। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এই চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবে, কারণ সেখানে কিন্তু সমস্ত আপডেট সবার প্রথমে দেওয়া হয়ে থাকে। ধন্যবাদ।